আজ ব্রিগেডে ইতিমধ্যে গীতা পাঠ, ইতিমধ্যে সাধু সন্তরা তারা এসে উপস্থিত হয়েছেন অনুষ্ঠানে হাজির সাধু সন্তরা, ব্রিগেড জুড়ে ভক্ত সমাগম, হাজির বিজেপির নেতা নেতৃত্বরা। আপনাদের জানিয়ে রাখবো যে গীতা পাঠ উপলক্ষে আজকের এই যে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ কর্মসূচি, তাই উপলক্ষে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে। আমরা দেখেছিলাম গতকালই দুজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার, সাতজন ইন্সপেক্টর এবং আঠারো জন সাব ইন্সপেক্টর ও সার্জেন্ট পদমর্যাদার আধিকারিক, তাদের যেমন সেখানে নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে, পাশাপাশি আজ সকাল থেকেই সেখানে এলাকায় প্রায় দেড়শো জন পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই গীতাপাঠ অনুষ্ঠান ঘিরে কিন্তু একাধিক যেমন কর্মসূচি রয়েছে, ইতিমধ্যে এই যে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠের যে একাধিক যে কর্মসূচি তা ইতিমধ্যেই শুরু হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখবো আজ ব্রিগেডে সেখানে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ কর্মসূচি প্রথমে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার উপস্থিত থাকার কথা থাকলেও শেষ মুহূর্তে তার কিন্তু সফর বাতিল হয়। তবে অনুষ্ঠানে তেমন কোনো পরিবর্তন হয়নি। জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে যে বাইরে থেকে কোনো যানবাহন ব্রিগেডে এলে তার পার্কিং যথাযথ জায়গাতেই করতে হবে। আইন শৃঙ্খলার পরিস্থিতিতে নজর রাখতে ব্রিগেড ময়দান সংলগ্ন এলাকা ছাড়াও কলকাতার বিভিন্ন জায়গায় পুলিশ মোতায়েন রয়েছে। আমরা এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, ইতিমধ্যেই লক্ষ্যকণ্ঠে যে গীতাপাঠ কর্মসূচি তা শুরু হয়েছে, আর সেখানে ছবি তুমি কি দেখতে পাচ্ছ এবং পাশাপাশি আরো একটি বিষয় জানতে চাইবো যে নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখতে পাচ্ছ সেখানে?
দেখো, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানকে কেন্দ্র করে হাজারো জল্পনা, হাজারো উত্তেজনা ছিল এবং সেই উত্তেজনার অবসান ঘটিয়ে অবশেষে আজ সকাল দশটায় আনুষ্ঠানিক সূচনা হলো গীতাপাঠের। এবং যে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানের শুভ সূচনা একেবারে জগন্নাথ দেবের মূর্তি প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে হলো। পাশাপাশি আরো একটি বিষয় উল্লেখযোগ্য, পুরীর দৈতাপতি তিনি আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন এবং তাকে স্বাগত বা বরণ করে নেওয়ার জন্য ইতিমধ্যেই একটি বিশেষ সংগঠনের তরফ থেকে বেশ কয়েকজন তারা তৈরি হয়েছেন এবং তারা গান এবং ভজন কীর্তনের মাধ্যমে পুরীর দৈতাপতি এবং শঙ্করাচার্য তাদের দুজনকেই বরণ করে নেবেন এবং শোভাযাত্রা আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। এবং ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ইতিমধ্যেই বিজেপির একাধিক সাংসদ, বিধায়ক দিলীপ ঘোষ, জ্যোতির্ময় সিং মাহাতো থেকে আরম্ভ করে তথাগত রায় প্রত্যেকেই উপস্থিত হয়েছেন। বিজেপি সাংসদ বিধায়কদের পাশাপাশি বিজেপি নেতৃত্বে যেমন উপস্থিত হয়েছেন, ঠিক তেমনই লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার সাধারণ মানুষ, ভক্ত, সাধু সন্ত তারাও কিন্তু ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন। পাশাপাশি আর কিছুক্ষণের মধ্যেই লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ মূল যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সূচনা হবে এবং সেই অনুষ্ঠানের সূচনা করবেন পুরীর দৈতাপতি এবং শঙ্করাচার্য উভয়ে মিলেই। এবং এবং ইতিমধ্যেই যে গান এবং নজরুল গীতি এবং শঙ্খ ধ্বনি বাজানো সেই অনুষ্ঠানগুলোও কিন্তু ইতিমধ্যেই চলছে। শোভাযাত্রা, শঙ্খ শঙ্খধ্বনি এবং হরিনাম কীর্তনের মধ্যে দিয়ে ইতিমধ্যেই মুখরিত হয়েছে গোটা প্যারেড গ্রাউন্ড। সৌমজিৎ।
একেবারে ধন্যবাদ সুস্মিতা।
আজকের এই লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ কর্মসূচি, সেই কর্মসূচি উপলক্ষে আজ বিজেপি সাংসদ দিলীপ ঘোষ তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
কালকেও গেছিলাম, দেখে এসেছি, জোরদার প্রস্তুতি চলছে। আর আসবেন হাজার হাজার লোক, লক্ষাধিক লোকের ভিড় হবে। আর নিঃসন্দেহে এটা একটা ঐতিহাসিক ব্যাপার হবে।